আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে, যে যেখান থেকে দেখছেন ভিডিওটা একটা লাইক দিয়ে দেখবেন। বরাবরের মতো আরেকটি ভিডিও ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। ট্যাংরা মাছ দিয়ে কাঁচা আম সাথে দিয়ে টক রান্না করছি, আর ছেলে মেয়েদের জন্য ডিম রোস্ট করছি। আপনারা কেমন আছেন, কোথা থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। যারা করেন নাই তারাও করে দিবেন, তাদের জন্য ভালোবাসা। আপনাদের সাহায্য সহযোগিতায় আমি এগিয়ে যাব। এই যে ডিমগুলি একটু ভেজে নিচ্ছি, বেশি ভাজবো না কারণ রোস্ট করব। ওই ছেলে মেয়ে মাছ খাবে না, ট্যাংরা মাছ। এই যে সব দিয়ে দিছি মশলা, দুধ দিয়ে দিয়েছি, চিনি। এটা আগে খেত, এখন আজকে খায় কিনা জানি না। রান্না করছি, বোনা করলেও খাইতে চায় না। তো রান্না করা হয়ে গেল। ডাল, মাছ, ভাত, ডিম বোনা এই করলাম আজকে। গরমে দিয়ে তো চুলার কাছে যাওয়াই যায় না। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।